আমরা দেখতে যাচ্ছি তান্ডব সিনেমা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অটোতে করে, আমাদের গ্রাম থেকে অটোতে করে আমরা একটু শহরে যাচ্ছি রাস্তায়। এখানে একটা গ্রামের ভিতরে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি অটোতে করে। আবার এই পেছনে ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দেখাইতেছি, দেখেন গ্রামের ঘরবাড়িগুলো অনেক সুন্দর দেখতে। গ্রামের ভিতরে পাকা রাস্তা, এই দিকটার জন্য মুরগির বাচ্চাটা বেঁচে গেল। দেখেন এটা গ্রামের ভিতরে রাস্তা। গাড়িতে গ্রামের ভিতরে রাস্তা দিয়ে গাড়িতে দিয়ে গাড়ি দিয়ে গেলে প্রচুর বাতাস। আর ঈদের দুই তিন দিন পর আমরা যাচ্ছি তান্ডব সিনেমা দেখতে। ঈদের দুই তিন দিন পর কিন্তু প্রচুর গরম, সেই গরমের মধ্যে কিন্তু এই কোনো বাতাস নাই, কিচ্ছু নাই। যখন গাড়িতে উঠি তখনই কিন্তু, যখন গাড়ি চলাফেরা করে তখন কিন্তু প্রচুর বাতাস। দেখেন আমরা কিন্তু গ্রামের মেঠো পথ থেকে এখন একটু মেইন রাস্তায় চলে আসছি। আমাদের আমরা সিনেমাটি দেখতে যাচ্ছি নালিতাবাড়িতে। এটা কিন্তু নালিতাবাড়ি রাস্তা। আমরা প্রায় নালিতাবাড়িতে চলে আসছি আর কিছুক্ষণ পরেই আমরা কিন্তু নালিতাবাড়িতে চলে আসছি। চলে আসার পরে যে তান্ডব সিনেমার যে পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই যে পোস্টার তান্ডব। আমরা এখন টিকিট কাটবো। টিকিটের মূল্য দেখে আপনারা হতাশ হয়ে যাবেন। দেখেন টিকিটের মূল্য দেখতেই পাচ্ছেন। আর তখন আমরা দুইটা টিকিট নিয়ে নিলাম। যখন টিকিটের ভিডিও করতেছি তখন চাচা আমাকে বলতেছে টিকিটের ভিডিও করো। তখন আমি টিকিটের ভিডিও করলাম এবং কি টিকিট আমরা হাতে পেলাম। হাতে পাওয়ার পর আমরা গেট দিয়ে ভিতরে ঢুকতেছি। দেখেন ভিতরে যাইতেছি আস্তে আস্তে করে।
আরে গেট খোলো না কে? গেটটা খোলো।
ভিতরে তো অনেক গরম ছিল। যখন ভিতরে ঢুক প্রথম ঢুকলাম, ঢোকার দু মিনিট পর শরীর ঠান্ডা হয়ে গেল, কারণ ভিতরে অনেকগুলো ফ্যান ছাড়া ছিল।
টিকিট কি ওরে বাপরে, এত অন্ধকার কে?
ভিতরে ঢুকে পড়ছি, দেখেন একদম অন্ধকার।
লাইট জ্বালা।
আপনারা যে সিনেমার এই সিনেমার ভিতরে যে গানটা কিন্তু প্রথম গান বের হয়, তার নায়িকার সাথে দেখা হয়। আর এখন এই যে এই গানটা কিন্তু আপনারা সবাই দেখছেন লেচুর বাগানে, এই যে এই গানটা, এটা লেচুর বাগানের গান। একদম সাউন্ড আমি মিউট করে রাখছি। তারপরে দেখেন এটা কি বলে আরফান নিশো। তারপর আমরা ছবি দেখা শেষ করে বের হইতেছি। অনেক দর্শক ছিল ওইখানে, অনেক দর্শক। আমরা ছবি প্রায় দুই আড়াই ঘন্টা ছবি দেখলাম। ছবি দেখার পর রাত্রে বের হইতেছি। বের হওয়ার সময় এই ভিডিওটি, তখন প্রায় রাত নয়টা, নয়টার কাছাকাছি।
দেখেন খুব অন্ধকার। তান্ডব সিনেমাটি আপনি দেখছেন কি না জানি না, যদি না দেখে থাকেন দেখে নিন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন।